এটা থাকবে আঁচল, এটা থাকবে বডি, ফুল বডিটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে, একদম ইউনিক লেটেস্ট ভার্সন।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
আঁচল বডিটা ফুল বডিটা কাজ থাকে।
একেবারে দেখেন অসম্ভব সুন্দর একটা কালেকশন।
ওয়াও, এটা চোদ্দ হাত থাকবে, ব্লাউজ পিস সহ থাকবে। এগুলোর মধ্যে শত শত হাজার হাজার ডিজাইন পাবেন, একটা দুটো ডিজাইন না।
আচ্ছা, ওকে, দেখেন, ওকে, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, চমৎকার একটা ডিজাইন,
এই যে দেখেন চমৎকার প্রিন্টের শাড়ি, আর এর মধ্যে আরো কালার আছে,
একশো টাকা। অনেক কালার আছে, অনেকে গিফটের জন্য শাড়ি নিতে চান, শত শত ডিজাইন পাবেন।
শত শত ডিজাইন আছে।
প্রাইস পড়বে চারশো টাকা।
আচ্ছা, এটা এটা প্রাইস কত ভাই?
ব্লাউজ পিস সহ শাড়ি আমাদের চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
তবে কথা আছে, অনেকে এক কালার ব্লাউজ দেয়, এটা আঁচল, এটা থাকবে বডিটা।
ওকে,
জামদানিগুলো পড়বে সাতশো পঞ্চাশ করে।
সাতশো পঞ্চাশ ক্যাটালগ শাড়ি
হ্যাঁ, এইরকম শত শত ডিজাইন পাবেন।
আজকে।
আমরা আজকে স্টার্টিং দেখাবো তিনশো পঞ্চাশ থেকে শুরু থাকবে শাড়ি। আর শাড়ির যত রকম আইটেম আপনি কিন্তু এক দোকানে আসলেই পেয়ে যাবেন।
আচ্ছা,
সরাসরি যদি আসতে চাচ্ছেন ঢাকা ইসলামপুরে এসে আমাদের রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি পুকুরপাড়, ঢাকা ইসলামপুর। তাছাড়া কিন্তু ক্যাপশনে এই দুইটা নাম্বার দেওয়া থাকবে। ইসলামপুরে এসে আমাদেরকে ফোন দিলে খুব সহজেই কিন্তু আমাদের এখানে চলে আসতে পারবেন। ইদানিং আমাদের শুক্রবারও খোলা থাকবে, এই একবার ঈদ পর্যন্ত যারা শুক্রবার আসতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে কেনাকাটা করে নিতে পারবেন।
তো কথা বাড়াবো না, চলেন এক এক করে একটু দেখানোর চেষ্টা করি।
আমরা শুরুতে আজকে যেটা দেখাবো কিছু ইউনিক শাড়ি দেখাবো। অনেক পাইকার ভাইরা বলে যে আমাদেরকে যেহেতু সামনে ঈদ, কিছু ব্যতিক্রম ধরনের শাড়ি দেখান, আজকে সেগুলো দেখাবো।
আচ্ছা, ওকে ভাই, অনেক চমৎকার একটা শাড়ি, মানে এটা স্বর্ণ দিয়ে বাধাই করা ঠায়।
এই শাড়িটা একটু দেখেন, একদম ইউনিক, একদম দেখেন কতটা গ্লেজি শাড়িটার।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা থাকবে আঁচল, এটা থাকবে বডি, ফুল বডিটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে।
ওকে, এটা এটার দাম কত ভাই?
এটা হোলসেল পড়বে বারোশো টাকা।
কি বলেন, আমি তো মনে করছি মানে পঁচিশ হাজার টাকা দাম হইব।
হ্যাঁ, হোলসেল। যারা পাইকার ভাইরা আছেন, যারা একটু ব্যতিক্রম শাড়ি চাচ্ছেন, ঈদকে কেন্দ্র করে যারা শাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটা তাদের অনেক উপকার আসবে।
আচ্ছা আচ্ছা, বারোশো টাকা।
এটা পড়বে বারোশো টাকা। আর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটার মধ্যে কালার হবে, প্রত্যেকটা শাড়িতে চারটা করে কালার হবে।
এটার মধ্যে কালার দিবেন আরো? আচ্ছা, ওকে,
এই একটা শাড়ি আছে দেখেন, একেবারে ইউনিক শাড়ি দেখেন, ওয়াও।
এটা কি শাড়ি ভাই?
এটা হচ্ছে কাতান, বিড়ি কাতান, একদম ইউনিক লেটেস্ট ভার্সন।
আচ্ছা,
আঁচল বডিটা ফুল বডিটা কাজ থাকবে, প্রাইস থাকবে অনলি বারোশো টাকা, বারোশো টাকা।
ওকে, বারোশো টাকা। আচ্ছা, প্রত্যেকটার মধ্যেই কালার থাকবে।
নেক্সট যেটা দেখাবো, দেখেন এই শাড়িটা অনেক পাইকার ভাইরা আমাদেরকে বলে যে ভাই এই এরকম কিছু শাড়ি দেন যেটা আমার দোকানে থাকবে, অন্য কোনো দোকানে থাকবে না।
আচ্ছা, জি জি, একেবারে দেখেন অসম্ভব সুন্দর একটা কালেকশন।
এগুলো সেই লেটেস্ট কালেকশন, একদম ইউনিক। ওয়াও, এটা চোদ্দ হাত থাকবে, ব্লাউজ পিস সহ থাকবে।
আচ্ছা,
এটা সম্পূর্ণ গোল্ডেন একটা শাড়ি। এটার পাইকারি প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা হোলসেল প্রাইস।
পনেরোশো টাকা। আচ্ছা, ওকে,
আরেকটা শাড়ি দেখাবো, এই শাড়িটা দেখেন, এটার মধ্যে কালার থাকবে কয়েকটা। আর প্রত্যেকটা শাড়ি হবে এগুলো চোদ্দ হাত, ব্লাউজ পিস সহ।
আচ্ছা,
এই চোদ্দ হাত, প্রত্যেকটা শাড়ি এগুলো পাবেন চোদ্দ হাত।
এটা হচ্ছে চোদ্দ হাতের শাড়ি। আচ্ছা
এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা,
আঁচল ফুল বডিটা কাজ করা থাকবে, ব্লাউজ পিস সহ থাকবে।
ওকে,
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, বারো হাত, রংকশ গ্যারান্টি, প্রিন্টের শাড়ি।
প্রিন্টের শাড়ি তিনশো পঞ্চাশ টাকায় বারো হাতের প্রিন্টের শাড়ি। আচ্ছা
ওটা থাকবে আপনার বডি, এটা আঁচল।
আচ্ছা
এগুলোর মধ্যে শত শত হাজার হাজার ডিজাইন পাবেন, একটা দুটো ডিজাইন না।
আচ্ছা ওকে।
আর যারা নিতে চাচ্ছেন মনে করেন পাঁচশো পিস এক হাজার পিস যদি চান তারাও নিতে পারবেন।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, বারো হাত, রং কস গ্যারান্টি, গ্যারান্টি তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন, ওকে, এটাও তিনশো পঞ্চাশ।
এগুলোর মধ্যে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। চমৎকার একটা ডিজাইন,
এই যে দেখেন চমৎকার প্রিন্টের শাড়ি
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
শপের রানিং একটা ডিজাইন, রাখি বন্ধন, বারো হাত, রং কস গ্যারান্টি থাকবে, প্রাইস পড়বে চারশো টাকা।
ওকে, আচ্ছা, এটা প্রাইস পড়বে চারশো টাকা। ওকে, এই যে দেখেন বারো হাতের।
এই যে আঁচলটা দেখেন, ওয়াও, চমৎকার আঁচল।
আচ্ছা, প্রাইস কত ভাই?
এটা হচ্ছে অনলি চারশো টাকা।
আর এর মধ্যে আরো কালার আছে।
অনেক কালার আছে। অনেকে গিফটের জন্য শাড়ি নিতে চান, ভাই আপনি এই ঈদ উল ফিতরে রোজার মাসে একজনকে পাঁচশো টাকা দিবেন, আর একজনকে আপনি চারশো টাকা শাড়ি দিবেন, আশা করি এই শাড়িটা পেয়ে সে অনেক খুশি হবে।
জি জি।
আর এটার মধ্যে কিন্তু আরো কালার হবে।
আচ্ছা
চারশো টাকার ভিতরে আমাদের কিন্তু শত শত হাজার হাজার ডিজাইন আছে।
আচ্ছা, এই ঈদে অনেকে দান করতে চায়, সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে এই ধরনের প্রিন্টের শাড়ি নিতে পারবে।
এটাও জি রাইট, লুঙ্গি শাড়ি দুটোটাই একসাথে নিতে পারবে, দুইটাই।
আচ্ছা, দুইটাই লুঙ্গিও আছে আপনাদের কাছে।
এটা চারশো টাকা।
ওকে,
আরেকটা ডিজাইন দেখাবো, এগুলোর মধ্যে জাস্ট আমি ধারণা দিচ্ছি, শত শত ডিজাইন পাবেন।
আচ্ছা, জি, শত শত ডিজাইন আছে।
প্রাইস পড়বে চারশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে চারশো টাকা।
আর এটা তো ভাই খুব পপুলার একটা জারা গোল্ড,
আচ্ছা, ওকে, জারা গোল্ড। আচ্ছা,
যারা রেগুলার আমাদের, এটা হচ্ছে চারশো টাকা। এটাও রং কস গ্যারান্টি থাকবে, জারা গোল্ড।
এই যে দেখেন জারা গোল্ড। ওকে,
আমি জারা গোল্ডের ভিতরে কয়েকটা ডিজাইন দেখাবো, অনলি চারশো টাকা।
এগুলো প্রাইস কত করে বললেন? চারশো টাকা।
এই একটা ডিজাইন আছে Zara gold, ball print, ball print.
এটাও জারা গোল্ড। দেখেন বল প্রিন্ট, অনেকে বল প্রিন্ট পছন্দ করেন, জারা গোল্ড।
এই ডিজাইনটা দেখেন, এটা অলমোস্ট হিট ডিজাইন, জারা গোল্ডের চারশো টাকা।
ওকে, আচ্ছা ভাই, সেই সেই একটা কালেকশন। কত টাকা?
দেখেন প্রিন্টের জগতে কিন্তু আজকে সেরা কালেকশনগুলো দেখানোর চেষ্টা করতেছি।
আচ্ছা, ওকে ওকে, এক শাড়ি এক blouse piece.
এটা ব্লাউজ পিস সহ, এক শাড়ি এক ব্লাউজ পিস, blouse piece, blouse piece সহ শাড়ি আমাদের চারশো পঞ্চাশ টাকা।
Okay, এটা প্রাইস কত ভাই? চারশো পঞ্চাশ টাকা।
তবে কথা আছে, অনেকে এক কালার ব্লাউজ দেয়, শাড়িটার দাম কমায় দেয়, কিন্তু আমাদের ব্লাউজটা কিন্তু প্রিন্ট চারশো পঞ্চাশ ম্যাচিং চারশো পঞ্চাশ টাকা
আচ্ছা, মানে ম্যাচিং করে। ওকে, কাপড়ের কাপড়ের কাপড় দিয়েই আবার আপনার ব্লাউজ পিস।
ব্লাউজ পিসটা পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা, এক শাড়ি এক ব্লাউজ পিস চারশো পঞ্চাশ।
ওকে, আচ্ছা আচ্ছা, এটাও চারশো পঞ্চাশ।
আর এটা হচ্ছে তাঁত প্রিন্টের শাড়ি, প্রিন্টের মধ্যে পাড়ালা, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা,
তাঁত প্রিন্টের শাড়ি। আচ্ছা, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে পারালা শাড়ি চারশো পঞ্চাশ। এই যে দেখেন সব ধরনের প্রিন্টের শাড়ি পাবেন আপনারা রাজশাহী ব্লগে।
চারশো পঞ্চাশ টাকা।
অনেক চমৎকার চমৎকার কালেকশন, আপডেট ডিজাইন, কোনো ওল্ড ডিজাইন নাই আপনার কাছে।
আপনি কিন্তু ডিজাইনগুলো কিন্তু আমাদের দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন, না কোনো ওল্ড ডিজাইন পাবেন না, সম্পূর্ণ ঈদ কালেকশন।
আচ্ছা, সব। আর এই ডিজাইনগুলো আশা করি আগে কখনো দেখেন নাই, একেবারে ইউনিক ডিজাইন।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা তাঁত প্রিন্ট শাড়ি পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এগুলো হচ্ছে তাঁত প্রিন্ট শাড়ি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এই একটা ডিজাইন আছে দেখেন, সেম।
এই যে দেখেন, ওকে, অনেক ডিজাইন রয়েছে,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার প্রত্যেকটা শাড়ির সাথে এরকম একটা প্যাকেট থাকবে, ব্যাগ থাকবে।
একটা করে ব্যাগ থাকবে।
এগুলো হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ।
ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা এক শাড়ি এক ব্লাউজ পিস, চমৎকার একটা ডিজাইন।
খুলে দেখাই আমরা, দেখেন এগুলো হচ্ছে এক শাড়ি এক ব্লাউজ পিস।
এটা হচ্ছে একদম ঈদের হিট কালেকশন, অনলি পাঁচশো পঞ্চাশ।
কত ভাই? আচ্ছা, পাঁচশো পঞ্চাশ।
এই একটা ডিজাইন আছে,
ওকে, অনেকগুলো ডিজাইন রয়েছে।
যারা একটু মধ্যবয়স্কর জন্য নিতে চাচ্ছেন এগুলো হচ্ছে তাদের জন্য, অনলি পাঁচশো পঞ্চাশ, এক শাড়ি এক ব্লাউজ পিস।
জি, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে hit list Digital print,
digital print. আচ্ছা, ওকে, এটা হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা ব্লাউজ পিস সহ।
আচ্ছা
এগুলোর মধ্যে অনেক রকম প্রিন্ট চলে আসছে, আমি জাস্ট কয়েকটা দেখায় ধারণা দিব।
আচ্ছা, জি জি, এই যে দেখেন, এগুলো হচ্ছে সাতশো টাকা করে।
অনলি সাতশো টাকা।
আচ্ছা,
যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু, এবং তারা ভিডিওটি সবগুলো পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার একটা ধারণা চলে আসবে।
তারা অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। জি, এই যে দেখেন, এটাও সাতশো টাকা।
এটাও সাতশো টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, ওকে, পাশাপাশি লুঙ্গি আছে দেখেন।
তাছাড়া আমাদের এখানে লুঙ্গি আছে দুশো পঞ্চাশ থেকে শুরু। লুঙ্গিটা হচ্ছে দুশো পঞ্চাশ থেকে শুরু, এগুলো হচ্ছে দুশো পঞ্চাশ।
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকায় লুঙ্গি।
তারপর আছে আপনার তিনশো টাকা, তিনশো টাকা ছয় হাত বড় সাইজ তিনশো টাকা।
আচ্ছা, তিনশো টাকা। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, মানে দুইশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তারপর হবে আপনার তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা এগুলা।
আচ্ছা, এগুলো আবার চারশো টাকা।
আর এগুলো হচ্ছে চারশো টাকা, এগুলো হচ্ছে চারশো টাকা।
মানে যে রেটেরই চাই আপনারা দিতে পারবেন।
সব ধরনের। এছাড়া আরো অনেক আইটেম আছে লুঙ্গি, যারা নিতে চাচ্ছেন আমাদের শপটা ভিজিট করতে হবে অথবা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঢাকার ইসলামপুরের একটা স্বনামধন্য প্রতিষ্ঠান রাজশাহী ব্লক। ওকে, এখন কি দেখবো?
নেক্সট আমরা কাতান দেখাবো।
এখন দেখবো হচ্ছে কাতান।
কাতান, এগুলো হচ্ছে প্রিমিয়াম কাতান।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে প্রিমিয়াম কাতান শাড়ি।
এই শাড়িটা হচ্ছে হোলসেল আমাদের সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এটা নিয়ে আপনারা অনায়াসে পনেরোশো দু হাজার টাকা বিক্রি করতে পারবেন, সাতশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, মাত্র সাতশো টাকা, সাতশো পঞ্চাশ।
এই একটা ডিজাইন আছে, এগুলোর মধ্যে ডিজাইন প্রায় সাত আটশো ডিজাইন চলে আসছে। আমি এক এক করে ডিজাইন দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন
এটাও সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এই দেখেন, ওকে,
এই কালারটা কিন্তু চমৎকার, মাস্টার্ড কালার। কাতানের মধ্যে এই ধরনের কালারগুলো খুব রেয়ার,
এগুলা কাতান শাড়ি তাই তো?
সফট কাতান।
আচ্ছা, সফট কাতান শাড়ি। ওকে,
এটা কিন্তু দেখেন সবাইকে ভালো লাগবে, সেম প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা। এই সাতশো পঞ্চাশ টাকার মধ্যে অসংখ্য কালেকশন রয়েছে।
অসংখ্য ডিজাইন পাবেন, অসংখ্য কালার পাবেন।
আচ্ছা,
আর যেহেতু সামনে ঈদ উল ফিতর, ঈদ উল ফিতরে কিন্তু জামদানি শাড়িটা সবচেয়ে বেশি চলে।
জি
আমি কিছু জামদানি কালেকশন দেখাবো। এই ঈদে যদি আপনার দোকানটা সাজাতে চান, আপনার জামদানি কালেকশনটা লাগবে।
অবশ্যই।
দেখেন, ওয়াও, এটা আঁচল, এটা থাকবে বডিটা।
এই যে দেখেন, এটা হচ্ছে জামদানি শাড়ি। ওকে,
জামদানিগুলো পড়বে সাতশো পঞ্চাশ করে।
সাতশো পঞ্চাশ।
জামদানির ভিতর ডিজাইন চলে আসছে, সম্পূর্ণ ঈদ কালেকশন দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন,
প্রত্যেকটা ডিজাইন পছন্দ হওয়ার মতন।
সাতশো পঞ্চাশ।
ওকে, সাতশো পঞ্চাশ।
এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা খুবই চমৎকার, সাতশো পঞ্চাশ।
ওকে, এই যে দেখেন, সাতশো পঞ্চাশ। আচ্ছা
এই একটা ডিজাইন আছে, সরাসরি আরো ভালো লাগবে।
আচ্ছা,
অনেকে প্রশ্ন করতে পারেন সাতশো পঞ্চাশ টাকা নিয়ে কত টাকা সেল করব, অনায়াসে বারোশো টাকা বিক্রি করতে পারবেন।
বারোশো পনেরোশো টাকা বিক্রি করতে পারবে এগুলো।
রাইট, এটাও সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই একটা আছে, এই ডিজাইনটাও খুবই সুন্দর, এই জামদানি, এটা হচ্ছে সাতশো টাকা, সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ। এটা কিন্তু যাদের একটু এজটা একটু ফিফটি বা ফিফটি প্লাস, এগুলো হচ্ছে তাদের জন্য।
ছয়শো পঞ্চাশ টাকা কম, আচ্ছা,
যারা একটু বয়স্ক লোকের জন্য চাচ্ছেন এই শাড়িগুলো হচ্ছে তাদের জন্য।
ওকে ওকে আচ্ছা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এভাবে অসংখ্য কালেকশন রয়েছে
তাছাড়া আমাদের এখানে ইন্ডিয়ান অনেক শাড়ি চলে আসছে, ইন্ডিয়ানের কিন্তু ক্যাটালগের শাড়িগুলো পাবেন অ্যাভেলেবেল।
ক্যাটালগ শাড়ি। আচ্ছা, ওকে, এক হাজার টাকা ক্যাটালগ শাড়ি।
এগুলো এগুলো হচ্ছে আপনার হাজার টাকা, এক হাজার টাকা। হ্যাঁ, এইরকম শত শত ডিজাইন পাবেন।
আচ্ছা।
মোট কথা এই ঈদে যারা দানের জন্য অথবা যারা দোকানের জন্য অথবা যাদের অনলাইন পেজ আছে অথবা যারা ঘরে বসে ব্যবসা করতে চাচ্ছেন, মোট কথা সবাই কিন্তু রাজশাহী ব্লক থেকে আপনারা কেনাকাটা করে নিতে পারবেন। অনেক পাইকার ভাইরা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে ঢাকায় আসে, তারা চায় আমরা এক দোকানে বসবো, বসে সব ধরনের গুলো একসাথে নিয়ে নিব। আপনাদের সময়টাও কিন্তু সেই ক্ষেত্রে বেঁচে যাবে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.